শিক্ষক দিবসে রক্তদান শিবির ও বই বিতরণ শম্ভুনাথ কলেজে। শিক্ষক দিবস উপলক্ষে লাভপুর শম্ভুনাথ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ কর্মসূচি। শনিবার কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে মোট 73 জন ছাত্রছাত্রী স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া 100 জন দুস্থ ছাত্রছাত্রীর হাতে বই তুলে দেওয়া হয়। লাভপুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বলেন, সমাজসেবার মাধ্যমে শিক্ষক দিবসকে স্মরণীয় করে রাখতে তাদের এই উদ্যোগ। আরও বলেন, আগামী দিনে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে নিয়ে এ ধরনের সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের পরিকল্পনা রয়েছে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতি সহসভাপতি শোভন চৌধুরী, কলেজের প্রিন্সিপাল নিশীথনাথ চক্রবর্তী ও কলেজের অধ্যক্ষ ও অধ্যাপিকা এবং কলেজের ছাত্রছাত্রীরা। Bureau report, BOLPUR NEWS।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র 4999 ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। 10,000 পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ: প্ল্যাটিনা 100 সিসি থেকে 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC, N 125, N 160, NS 125, NS 160, Pulsar 220 F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9734705455 অথবা 7318692076 এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।